আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রেডি একেবারে হচ্ছে পাকিস্তানি ডিজাইনের কিছু ড্রেস নিয়ে। একেবারে রেডি কিছু ড্রেস থাকবে, কোয়ালিটিফুল থাকবে। যারা নিতে চান যোগাযোগ করবেন থামিজ বাংলাদেশের অনলাইন নাম্বারে, এই নাম্বারটা স্ক্রিনে থাকবে। সব হচ্ছে ছয় বাই ছিয়াত্তর লিফটের ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আচ্ছা, তো এই যে দেখেন, এভাবেই কিন্তু একদম হচ্ছে রেডি থ্রি পিস থাকবে,
একেবারে রেডি করা থাকবে।
একেবারে রেডি করা থাকবে, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন গলার ডিজাইনটা এরকম হবে, নিচে লেস আছে আর ভিতরে পাজামা দেয়া থাকবে, প্লাজো পাজামা থাকবে, ঠিক আছে।
পায়জামাটা এই যে। তো চলুন আমরা খুলে খুলে এক একটা করে দেখে আসি।
ওকে ফার্স্ট দেখেন এই ড্রেসটা কত সুন্দর, একদম হচ্ছে কোনা এইরকম ডিজাইন করা থাকছে। টোটাল ড্রেসটা নেকে সুন্দর একটা লেস ডিজাইন থাকছে। এটা স্লিভটা দেখি, এই দেখেন।
এই স্লিপটাও সুন্দর করে কাজ করা থাকবে।
আর ফ্যাব্রিক্স দেখেন ফিয়ার্স, এত আরামদায়ক জয়পুরি কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। পাজামা হচ্ছে এটা, নিচে লেস করা আছে, সেম প্রিন্টের মধ্যে থাকছে।
পায়জামাটা হবে সেম প্রিন্টের ভিতরে। জি
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এত সফট আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে।
জি, আর এগুলো হবে ফ্রি সাইজের।
ওকে, ফ্রি সাইজের প্রাইস থাকবে কেমন?
প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি সাইজ করা থাকবে বডিটা।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, আমরা সবগুলোই খুলে দেখাচ্ছি, এক একটা এক এক রকম ডিজাইনের থাকছে।
এই যে দেখেন। জি,
এটার গলাটা এরকম ডিজাইন থাকছে, এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে আপনার হাতাটা, ফ্রি সাইজ করা থাকবে এগুলো।
এটা হবে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। এটাও কি প্রাইস সেম থাকছে ভাইয়া?
জি জি, সবগুলোই তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
সবগুলো কি তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
জি,
ওকে, এটা দেখেন, দেখতে পাচ্ছেন সাদা বাহার, প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ থাকছে। তাও সর্বোচ্চ কত থাকে?
প্রত্যেকটা ড্রেসই free size.
Forty four forty six থাকে?
Forty four forty six.
আচ্ছা, যা বলে তাই থাকে না? আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট কাটিং একটা পাজামা থাকবে, এই দেখেন।
জি, কোনোটা ফর্টি ফোর থাকবে বা কোনোটা ফর্টি সিক্স থাকবে।
আচ্ছা, ফর্টি ফোরও থাকবে, সিক্সও থাকবে। ওড়নাটা দেখেন, বিশাল বড় সুন্দর একটা ওড়না।
জি, এটা হবে দোপাট্টা,
দেখেন এখানকার ডিজাইনটা দেখেছেন, একেবারে এই ডিজাইনটা কিন্তু ঘুরে এসেছে।
একেবারে ইউনিক ডিজাইন।
হ্যাঁ, ইউনিক একটা ডিজাইন, কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, প্রিন্টটাও অনেক নাইস।
জি, নাইস একটা কালার। জি,
ঠিক আছে, এটা হচ্ছে আপনার হাতাটা, এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, একেবারে সফট আরামদায়ক একটা ওড়না।
এই যে দোনোটাই হাতে দোপাট্টা। জি,
প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
সেটা দেখেন, এটার গলার ডিজাইনটা দেখেন,
গলার ডিজাইনটা সেম থাকছে, আর আপনার প্রিন্ট হবে চেঞ্জ।
সেম থাকছে, প্রিন্ট চেঞ্জ হচ্ছে, ঠিক আছে।
জি জি, গলার ডিজাইনটা সেম পাবেন।
এটা হচ্ছে পাজামাটা, নিচে লেস করা আছে।
পায়জামার নিচে কিন্তু একটা লেস বসানো থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না কিন্তু।
এই কালারটা দেখেন, এটার প্রিন্টটা দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটি দেখেন। এটার হাতাটা দেখেন একদম চড়া, দেখেছেন?
হাতা দেখছেন একেবারে সুন্দর। জি,
গরমে এই ধরনের ফ্যাব্রিকগুলো পরেও কিন্তু আরাম পাবেন।
একেবারে খুবই কমফোর্ট হবে।
এটা পাজামাটা থাকছে।
পাজামা, আর এটা হবে দোপাট্টা,
এগুলো খুবই হাই কোয়ালিটি ফ্যাব্রিক্সের মধ্যে একেবারে সেম টু সেম পাকিস্তানি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা সুন্দর একটা প্রিন্টের মধ্যে।
একেবারে সুন্দর একটা প্রিন্ট।
এটা হচ্ছে হাতার অংশটা দেখেন, ঠিক আছে।
এই যে হাতা, জি,
পাজামা, ওড়নাটা খুবই সুন্দর দেখেন। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ। জি,
দেখেন গলাটা, এটা হচ্ছে নিচের অংশটা, কালারটা খুব সুন্দর।
এই যে হাতা, জি, একেবারে।
এটা হচ্ছে হাতাটা কাজ করার মধ্যে থাকছে।
আর এই যে এটা হবে পায়জামা,
পাজামা এটা, এটা থাকছে ওড়নাটা। তো আশা করছি ভালো লাগছে।
দোপাট্টা,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটা দেখেন কালারটা এত সুন্দর, ফ্যাব্রিক্সটা দেখেন, এটার হাতাটা দেখেন, একদমই কিন্তু নাইস মাশাআল্লাহ।
খুবই ইউনিক, আমার কাছে অনেক ভালো লাগে।
পাজামা এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা কালারফুল ওড়না এসেছে।
এই যে দেখেন
দাম থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন ফিয়ার্স, এগুলো এত আরামদায়ক ফ্যাব্রিক্স এবং প্রিন্টগুলো দেখেন, ফ্যাব্রিক্সগুলো দেখেন, এরকম লেস করা থাকছে, ডিজাইন করা থাকছে কিন্তু।
জি, এটা এটা সাইজ হবে আপনার বিয়াল্লিশ আর ছেচল্লিশ,
আচ্ছা, এটার সাইজ হবে বিয়াল্লিশ এবং ছেচল্লিশ।
ছেচল্লিশ। জি,
পাজামা হবে একদম রেডি। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, একদম পাতলা আরামদায়ক একটা ওড়না।
সফটের ভিতরে একেবারে
এটা দেখেন সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে।
কালার চেঞ্জ।
কতটা কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স দেখতেই পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক।
লাগে না?
এটা হচ্ছে আরো দুইটা কালার, প্রাইস থাকছে সেম।
জি,
এটা দেখেন চমৎকার একটা মাস্টার্ড কালারের মধ্যে, নিচের অংশটা দেখেন লেস করা, পুরাটা ডিজাইন দেখেন।
এই যে দেখেন একবারে ডিজাইনটা মনে হয় কি পুরা জলজন্ত ডিজাইন।
এটা হচ্ছে স্লিভটা, একদম হ্যাঁ লাইভ, একদম ফুলগুলো দেখেন মনে হয় একদম জীবন্ত ফুল, এতটা সুন্দর এই প্রিন্টটা।
জি, লাইভ ডিজাইন। জি,
পাজামা একদম রেডি, নিবেন আর পরবেন। এই যে দেখেন ওড়নাটা কতটা সুন্দর, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটিফুল, আরামদায়ক। সেম ডিজাইনে কালার, এটা হচ্ছে নীল কালার, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এই যে এটা হবে হাতাটা।
হাতাটা দেখেন, জি ঠিক আছে,
জি, দোনোটা হাতে সুন্দর করে কাজ করে থাকবে।
সুন্দর করে কাজ করা থাকছে। এটা দেখেন পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না, আরামদায়ক। প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সেম ডিজাইনের মধ্যে আরো কালার আছে, এই যে দেখেন আরো দুটি কালার, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
আরো দুইটা কালার। এগুলোর সাইজ পাবেন আপনারা বিয়াল্লিশ আর ছেচল্লিশ।
বিয়াল্লিশ এবং ছেচল্লিশ সাইজ পেয়ে যাবেন।
জি।
তামিজ বাংলাদেশ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে ছয় বাই ছিয়াত্তর লিফটের ছয়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।